জেগে জেগে ওই রব্বে কারীমের কাছে তুমি কান্নাকাটি করেছো। এমনিতে তো জান্নাত পাওয়া যায় না, জান্নাত পাইতে হলে বহুত কষ্ট করতে হয়, আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়। এত কষ্ট কষ্ট করে করে তুমি আজকে জান্নাতের কাছে তুমি আসছো, তুমি মনে করতেছো এটাই জান্নাত। না না, কখনোই সম্ভব নয়। জান্নাত এটা নয়, জান্নাত আরো সামনে। তখন মানুষ সবাই আস্তে আস্তে শুরু করবে, আস্তে আস্তে যেতে শুরু করবে। জান্নাতের একটা গেট কত লম্বা, কত প্রশস্ত হবে। নবীজি হাদিসের মধ্যে বলেন, জান্নাতের একটি গেট মক্কা শহর থেকে ওই সিরিয়া শহর বর্তমানের এতটুকু পর্যন্ত প্রশস্ত হবে। সুবহানাল্লাহ। ওই জান্নাতের একটি দরজা দিয়ে মানুষ এক ধাক্কায় কোটি কোটি মানুষ ঢুকে যাবে, এমন প্রশস্ত দরজা হবে। জান্নাত এমন আটটি জান্নাত রয়েছে, জান্নাতুল নাঈম, জান্নাতুল কারার, জান্নাতুল ফেরদাউস, এমন ভাবে আটটি জান্নাত রয়েছে। সবার যার যার নেক আমল অনুযায়ী, যার নেক আমল বেশি হবে, যার দুনিয়ার মধ্যে নেক আমলের পরিমাণ যত বেশি হবে, যার আমল ভালো হবে, সে অত বড় জান্নাতের মধ্যে যাবে। দুনিয়ার মধ্যে যার নেক আমল সবচেয়ে বেশি হবে আর যার নেক আমল আল্লাহ তাআলার কাছে কবুল হবে, যে বেশি আল্লাহ তাআলার কাছে কবুল হবে, তার জন্য জান্নাতুল ফেরদাউস নির্ধারণ করে রেখেছেন কে? আল্লাহ তাআলা তার জন্য জান্নাতুল ফেরদাউস নির্ধারণ করে রেখেছেন। যাই হোক, যখন মানুষ জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করবে তখন দেখতে পাবে, আই হায়, এটা কেমন একটি জান্নাত। তারা ঠান্ডা হয়ে যাবে, তারা বলবে what amazing place is it, এটা কেমন একটা আশ্চর্য জায়গা। তারা আশ্চর্য হয়ে যাবে, এমন একটি অবস্থা দেখবে, দেখিয়ে দেখে বলবে, আই হায়, আমরা যে ধারণা করতাম দুনিয়ার মধ্যে, এর চেয়েও কোটি কোটি অফুরন্ত নিয়ামত আল্লাহ তাআলা ওই জান্নাতের মধ্যে রেখেছেন। তারা তখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। রব্বে কারীম এইটাও আমাদেরকে কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। রব্বে কারীম আল্লাহ তাআলা বলেন, তারা ওই সময় কি কি বলবে? তারা তখন ওই সময় রব্বে কারীমকে ডাক দিয়ে বলবে, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন। সুবহানাল্লাহ। রব্বে কারীম আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ক্বালু আলহামদুলিল্লাহি, তারা তখন জান্নাতের দরজায় ঢুকে এই নিয়ামত, অফুরন্ত নিয়ামত দেখে তারা বলতে থাকবে, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাযী সাদাকানা ওয়া'দাহু, যিনি দুনিয়ার মধ্যে যে ওয়াদা আমাদের সাথে করেছিলেন যে আমরা নেক আমল করলে, আমরা যদি দুনিয়ার মধ্যে ভালো কাজ করতে পারি তাহলে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। আমাদের আল্লাহ রব্বে কারীম আল্লাহ তাআলা এই ওয়াদা পূরণ করেছেন। সুবহানাল্লাহ। তারা আশ্চর্য হয়ে যাবে তারা সেদিন এবং বলবেন, তো আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। দুনিয়ার মধ্যে আমরা যে ইবাদত বন্দেগী করেছিলাম, এই আওরাসানা আমাদেরকে ওয়ারিস বানিয়েছেন রব্বে কারীম আল্লাহ তাআলা। ওয়া নাহনু ওয়া নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা, যার কারণে আল্লাহ তাআলা, যার কারণে আমরা এখন জান্নাতের মধ্যে যেভাবে ইচ্ছা সেভাবেই চলতে আছি। আমাদেরকে যা মন চায় রব্বে কারীম আল্লাহ তাআলা তাই দিতেছেন। এখন তো আমরা জান্নাতে ঢুকে গেলাম, জান্নাতে ঢুকে ঢুকে কি নিয়ামত আমাদের জন্য রব্বে কারীম আল্লাহ তাআলা রেডি রেখেছেন। রব্বে কারীম আল্লাহ তাআলা বলেন, জান্নাতের মধ্যে যখন সর্বপ্রথম জান্নাতীদেরকে খাওয়ানো হবে, ওই মেহমানদারিটা আমাদের রব আল্লাহ তাআলা নিজ হাতে করবেন। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ তাআলার মেহমানদারি পাইতে চাই তো, আল্লাহ তাআলার মেহমানদারি যদি আমরা পাইতে চাই তাহলে আমাদেরকে দুনিয়ার মধ্যে বেশি বেশি ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহ তাআলার দ্বীন অনুযায়ী চলতে হবে, চলতে হবে। রব্বে কারীম আল্লাহ তাআলা বলেন, জান্নাতের মধ্যে মানুষদেরকে কি কি খাওয়ান দেওয়া হবে? এর ব্যাপারে রব্বে কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা আউয়ালু তুআমিন ইয়াকুলুহু আহলুল জান্নাহ ফাজিয়াদাতু কাবিদিল হুত। জান্নাতের মানুষ কি খাবে? জান্নাতের মানুষ রব্বে কারীম আল্লাহ তাআলা বলেন, ওই জান্নাতের মধ্যে সর্বপ্রথম যখন আমি মানুষকে খাবার দিব, ওই জান্নাতের খাবারটা হবে মাছের ভুনা কলিজা।